এবার একটু ডিফিকাল্ট জিনিস। প্রশ্নটা বলছে তিনটি সুর শলাকা আছে। সুর শলাকা চেনো?
না।
সুর শলাকা অনেকটা কেমন দেখাবো, এমন দেখতে, ঘন্টি দেখি, ঘন্টা তো দেখছো,
জি।
অনেকটা ঘন্টার মতন, কিন্তু ঘন্টা যা গোলাকার হয়, এটা গোলাকার না, এটা হচ্ছে এই এমন একটা ছবি যেটা দেখছো এটার মতন হয়। এটা একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির শব্দ তৈরি করতে পারে। এটা যখন তুমি তোমার মাথার সাথে বাড়ি মারতে পারো, দেয়ালে বাড়ি মারতে পারো, তোমার বন্ধুর মাথায় বাড়ি মারতে পারো, তুমি যেখানে বাড়ি মারো না কেন, এ একটা নির্দিষ্ট কম্পাঙ্কের তরঙ্গ দৈর্ঘ্য তৈরি করে, সরি নির্দিষ্ট কম্পাঙ্কের তরঙ্গ তৈরি করে। আমার কথা বুঝতে পারছো?
জি।
তাহলে এই সুর শলাকার কাজ কি? এই সুর শলাকা সবসময় একটা নির্দিষ্ট কম্পাঙ্কের শব্দ তৈরি করে। তুমি যদি নেটে যে সার্চ দাও সুর শলাকা বলে, তুমি খুবই সুন্দর সুন্দর ছবি দেখতে পাবা, এবং ছবিটা অনেকটা স্টিলের তৈরি হয়, দেখতে অনেকটা এমনই ফিজিক্যালি, ঠিক আছে?
জি।
আমরা যখন ল্যাবে পরীক্ষা করতাম তখন এটা দ্বারা বাড়ি টাড়ি মারতাম মানুষজনকে, এবং মারলে আস্তে আস্তে কানে গুলো নিলে কম্পাঙ্ক মানে কাঁপতে শোনা যেত।
ও।
সো এটা একটা নির্দিষ্ট কম্পাঙ্কের শব্দ তৈরি করে। তাহলে এমন শলাকা, সুর শলাকা কয়টা আছে? তিনটা আছে, যাদের কম্পাঙ্ক দেওয়া আছে। তাহলে যেহেতু তিনটা সুর শলাকা, তাহলে কম্পাঙ্ক তিন রকম হবে। একটা হচ্ছে 123 হার্জ, একটা হচ্ছে যে 369 হার্জ, একটা হচ্ছে 615 হার্জ। বলছে এদের বায়ুতে তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। তাহলে কোন জায়গায় আমার অনুপাতটা বের করতে হবে?
তরঙ্গ।
তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত বায়ুতে।
বায়ু।
আর বায়ুতে যেহেতু তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত বের করতে বলছে, তিনটা সুর শলাকায় বায়ুতে আসে, তাহলে এদের কি বেগ ভিন্ন ভিন্ন হবে?
না, সেম হবে।
বেগ সেম হবে, 330।
330।
এটা তো আপাতত 330 আমরা জানি না, তুমি 330 বলতে পারো বা শুধুমাত্র 0 ডিগ্রি তাপমাত্রায়। আমরা আসবো এগুলো পরে ডিসকাশন, আপাতত আমরা জানি না, কিন্তু বেগের মান সেম থাকবে এতটুকু জানি, কারণ মাধ্যম সেম, বেগ সেম।
ও। জি।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আমরা ছোট্টবেলায় সূত্র পড়ে আসলাম, মনে করে দেখো, ভি সমান এফ ল্যামডা, তাই না?
জি।
ভি যদি ধ্রুব হয় তাহলে ভি কে ল্যামডা দ্বারা ভাগ করলে কি আমি এফ পাবো?
জি।
অথবা উল্টোটাও সত্য যে ভি কে যদি আমি এফ দ্বারা ভাগ করে দিলে ল্যামডা পাবো। আচ্ছা গুড। তাহলে ধরলাম প্রথম সুর শলাকার ক্ষেত্রে ল্যামডা ওয়ান হবে এফ ওয়ানের জন্য, দ্বিতীয়টার জন্য হবে কত? ভি ভাগ এফ টু, তৃতীয়টার জন্য কত হবে? ভি ভাগ এফ থ্রি। লিখতে পারি?
জি।
আচ্ছা, এখন যেহেতু আমার সুর শলাকা তিনটা এবং এদের কি চেয়েছে আমার অনুপাত,
জি।
এক্স্যাক্ট মান কিন্তু চাইনি, বাস্তব মান তো চাইনি।
জি।
তাহলে আমার ওরা চেয়েছে কি ল্যামডা ওয়ান অনুপাত মানে is to যেটাকে বলে lambda two is to lambda থ্রির মান চেয়েছে, তাই না?
না। জি।
আচ্ছা, আমরা একটা সিম্পল উদাহরণ নেব, নিয়ে তিনটার ক্ষেত্রে সেই কথা সত্যতা প্রমাণ করাবো। দেখো, আমি যদি lambda one is to lambda two মানে কি, এর অর্থ কি? ল্যামডা ওয়ানকে ল্যামডা টু দ্বারা ভাগ করা।
Lambda two.
আচ্ছা, ল্যামডা ওয়ান মানে কি ভি ভাগ এফ ওয়ান, ল্যামডা টু মানে হচ্ছে ভি ভাগ এফ টু, লিখতে পারি কিনা? পরের লাইনে এসে এফ টু ভি এর সাথে গুণ হবে আর ভি এফ এর সাথে গুণ হবে, এইভাবে গুণ করতে পারি
জি।
ভি এফ টু ভাগ ভি এফ ওয়ান। আমার মেন উদ্দেশ্য ভি ভি কি হচ্ছে,
কাটা।
তাহলে ল্যামডা ওয়ান ভাগ ল্যামডা টু সমান পাচ্ছি এফ টু ভাগ এফ ওয়ান, তাই তো?
জি।
এইভাবে যদি অনুপাত আমরা নির্ণয় করি তাহলে দেখো আমি কি বলতে পারি lambda one is to lambda two is to lambda three, এই সবগুলো যদি অনুপাত নাও, তোমার ল্যামডা ওয়ানের সাথে এফ ওয়ানের সম্পর্ক কি সমানুপাতিক না ব্যস্তানুপাতিক? ল্যামডা ওয়ানের সাথে এফ ওয়ানের সম্পর্ক কি সমানুপাতিক না ব্যস্তানুপাতিক?
ব্যস্তানুপাতিক।
ব্যস্তানুপাতিক। তাহলে এটাকে আমরা একবারে কিভাবে লিখতে পারি? আমরা কি একবার লিখতে পারি ওয়ান ভাগ ল্যামডা ওয়ান, সরি ওয়ান ভাগ F one is to one ভাগ F two is to one ভাগ এফ থ্রি, এমন কি লিখতে পারি? এই লাইনটা বোঝো কিনা? এই লাইনটা আমরা তখনই লিখতে পারি যখন বেগ আমার সেম হয়। তুমি যদি এই ইকুয়েশনটা খেয়াল করো, এটা দেখলে বুঝতে পারবা। যখন তুমি lambda one is to lambda two নিয়ে চাও তখন তোমার ইকুয়েশনটা কেমন দাঁড়াইছে? এফ, এটা কি আছে? এফ টু আছে, তাই না?
জি।
F2 উপরে আছে। তাহলে এটাকে যদি আমি এইভাবে লিখি যে ওয়ান ভাগ F2 is to, sorry sorry, one ভাগ F1 is to one ভাগ F2, এইটা এটা কি সেম কথা নাকি ভিন্ন কথা?
সেম কথা।
সেম কথা। আমরা তো একটু ভেরিফাই করি, আমি জানি তুমি আন্দাজে বলছো। এটা সেম কথা, কারণ দেখো ওয়ান ভাগ F1 মানে কি এমন ওয়ান ভাগ F1, আর ওয়ান ভাগ F2 মানে এমন। ফলে কি হবে? দুইটা দুটোর সাথে গুণ হবে, কাছেটা কাছের সাথে গুণ হবে, ফলে F2 ভাগ F1 হবে, যেটা এটার সমান। বুঝতে পারলে?
জি।
একইভাবে তুমি যদি lambda two is to lambda three বের করতে, সেটা কত আসতো?
G.
ওয়ান ভাগ F2 is to one ভাগ F3 আসতো। বলতে পারি কিনা?
জি।
এবং এই তিনটাকে যদি তুমি এই দুটো সমীকরণ যদি এক জায়গায় করো, তাহলে কি হয়? Lambda one is to lambda two is to lambda three সমান হবে ওয়ান ভাগ F1 is to one ভাগ F2 is to one ভাগ F3। বুঝছো কিনা?
জি।
আচ্ছা, এই F1-এর মান কত? 123 is to F2 এর মান কত? 369 is to 615। এখন আমার বের করতে হবে এদের অনুপাত, lambda one is to lambda two is to lambda three এর মান। এখন তুমি যদি তোমার জেনারেল ম্যাথের একটা অধ্যায় আছে, নামটা হচ্ছে অনুপাত সমানুপাত।
জি।
তখন এটাকে তোমার কি করতে হয়? পূর্ণ আকারে নিয়ে আসতে হয়। এটা ভাগ আকারে আছে, পূর্ণ আকারে নিয়ে আসতে হয়। নিয়ে আসার জন্য সিস্টেম কি? সবচেয়ে বড় যে মানটা থাকে সেটাকে যদি কোনোভাবে সেটা দ্বারা যদি সবগুলোকে ভাগ করা যায়, এই সবচেয়ে বড় মান কত? 615 না?
জি।
এদের যে লসাগু মানটা পাও সেটা দ্বারা যদি সবাইকে গুণ করে দাও, তাহলেই তুমি এদের অনুপাতটা পেয়ে যাবা। এদের লসাগুর যে মানটা হয়, এই 123, 369 এবং 615। সো সিম্পলি যদি তুমি এখানে এদের তিনজনের লসাগু যে মানটা আছে সেটা গুণ করে দাও, অ্যান্সার হয়ে যাবে। এবং তুমি এই তিনটার কি লসাগু করতে পারবা?
ও, আর বলেন তো, এটা না দেখে।
123, 369 এবং 615। এবং তুমি যদি ট্রাই করো সবগুলোই দেখবা হচ্ছে 123 দ্বারা ভাগ যাচ্ছে, এই সবগুলো 123 দ্বারা ভাগ যাচ্ছে। যদি ভাগ দেয় তাহলে এটা 1 হয়, পরেরটা 3 হয়, পরেরটা মানে 5 হচ্ছে। কই দেখি, 615 ভাগ 123, হ্যাঁ 5 হচ্ছে। তাহলে তোমার লসাগু কত হবে? 123 গুণিত 1 গুণিত 3 গুণিত 5, তাই না?
জি।
এবার এই মানটা দ্বারা তুমি কি করবা? এই উপরেও গুণ করবা, একেও গুণ করবা, একেও গুণ করবা। করলে কি হবে? এই 123 গুণ এক তো লেখা তো না লেখো তাই, তিন গুণিত পাঁচ গুণিত আর কিছু নাই, ভাগ আকারে থাকবে 123 is to 123 গুণিত তিন গুণিত পাঁচ ভাগ 369 is to 123 গুণিত তিন গুণিত পাঁচ ভাগ 615। পরবর্তীতে 123 123 কাটা, 123 সাথে তিন গুণ করলে কত হয়? 669, এইটাও কাটা। 123-এর সাথে পাঁচ গুণ করলে হয় 615, তাহলে এইটা এটাও কাটা। তাহলে থাকছে কি উপরে? তিন পাঁচা 15 is to পাঁচ is to তিন। এটা হচ্ছে lambda one is to lambda two is to lambda three.
ভাজা যায় না ভাই? মানে কাটা যায় না তিন দিয়ে?
ও, এটা আবার তিন না, পাঁচ তো আছে, পাঁচকে তো কাটা যাচ্ছে না। তাহলে এটা আমার অ্যান্সার। কোনো সমস্যা?